দেখে নিন, আমার এই ঘর ছেড়ে দিয়ে ভয়ে পালিয়ে গেছে, দেয়াল যাওয়া পড়ে যাবো বলে।
দুজনের মধ্যে কারোই আসেনি।
পাচ্ছেন ওনারা রাস্তার মধ্যে কিন্তু রান্না করছে, রাস্তার মধ্যে রান্না করছে, ঘর বাড়ি ঠিক নাই। দেখতে
এরা সব আসে বলি কোনো এরা চেনাই নেয় না, কখন বলে দাঁড়াও তোমাদের টাইম হলে ঠিক দেবো।
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি মানে জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা পঞ্চায়েত এলাকা বাকচা মাঝের পাড়া। এখানে এসেছি, দেখতে পাচ্ছেন আজকাল এই যে ইন্দিরা আবাসন বা যে ঘরগুলো সরকারিভাবে আসছে, কিন্তু যারা কিন্তু ঘর পেয়েছে দুবার তিনবার পেয়ে গেছে, যারা কিন্তু পায়নি কিন্তু তারা একবারও পায়নি। আমি এখন আপনাদের দেখাবো এখানে যে ঘরগুলো অবস্থা দেখুন কীভাবে বাঁশের ঠেক দেওয়া আছে। কি বললেন ঘরের যে মালিক তা আপনাদের দেখাবো বা শোনাবো। দাদা, আপনি মোটামুটি ঘর কতদিন পাননি?
আমি অনেকবার দরখাস্ত দিয়েছি, পাইনি।
আচ্ছা,
ঠিক আছে, না পাওয়ার পর তো ওই বাঁশ ঠেকে রেখে দেবো দেবো খালি বলে,
দেখান তো কোথাও কোথাও বাঁশ ঠেকানো আছে, দেখাবেন তো। এই যে বাঁশ বাড়িতে ঠেকানো আছে, মানে দেয়াল পড়ে যাচ্ছে বলে রাস্তার গা থেকে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে রেখে দিয়েছে, মানে রাস্তায় যদি পড়ে যায় আর কারোর বিপদ হতে পারে সেই ভয়ে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে রেখে দিয়েছে।
যাবো বলে ভয়ে ঘর।
মোটামুটি আপনি টোটাল কতবার জমা দিয়েছিলেন কাগজ?
বার তিনেক, হ্যাঁ,
বার তিনেক। ক ক বছর আগে হবে?
বছর দুই আগে, বছর পাঁচেক হবে। সব দেখে নিন, আমার এই ঘর ছেড়ে দিয়ে ভয়ে পালিয়ে গেছে, দেয়াল যাওয়া পড়ে যাবো বলে।
আচ্ছা, কোথায় তাহলে থাকেন এখন?
এখন অপরের ওইখানেই আমার বাড়ি, এখন অপরের ওইখানেই আমার বাড়ি আছে একটা, ওই বাড়িতে থাকে।
থাকেন এখন
ছেলে তো আমার থাকে, দুটো ছেলে।
কটা ছেলে আপনার? মানে এই এলাকার লোককে জমা দিয়েছিলেন, বিডিও ফিডিও সব জায়গায় জমা দিয়েছিলেন?
ওই ভিডিওতেই দিয়েছিলাম, কোনো খবর আসে না।
আচ্ছা, কোনো খবর হয়নি।
না,
এতে কারেন্ট আছে? মিটারে কারেন্ট আছে এখন?
হ্যাঁ, কারেন্ট আছে, হ্যাঁ।
কারেন্ট আছে তাই তো? আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
ব্যবসা করি, সবজির ব্যবসা করি।
আচ্ছা, কি? আচ্ছা আচ্ছা,
প্রশাসনের কাছে আবেদন, আমি না খাটলে খেতে পাবো না, ঘরটা করে দিলে খুবই আনন্দ হয়। ভোট এলেই বা আজ হবে কাল হবে করে, ও হয় না। ভোট হয়ে গেলে আর কারো পাত্তা পাওয়া যায় না। করলে
আপনি কি বাড়ি করার জন্য কাগজপত্র জমা দিয়েছিলেন?
না, আমি কাগজপাতি জমা দিইনি। আমি বলেছি অনেককে, আমার ঘর দেয়নি এবং বিডিওর লোক পাশে ইনকোয়ারি হয়েছে, তারা ইনকোয়ারি করছে, তাদের ঘরে বলেছি, তারা বললে আমাদের কিছু করার নেই। হ্যাঁ, যে তুমি না না আমাদের ফটোও তোলে না, কাগজের এখনও দেয়াল ভাঙা পড়ে আছে, দেখলেই দেখতে পাবে দেয়াল ভাঙা পড়ে আছে আমাদের।
কাগজ জমাই নেয়নি? আপনার নাম?
নিমাই মালিক। আর দেয়াল ভাঙা আমার দেখুক এখন এসে, ভাঙা ভাঙা দেখুন না।
ঠিক আছে, আপনার নাম নিমাই মাঝি?
হ্যাঁ, দেয়াল ভাঙা পড়ে আছে। হ্যাঁ, নিমাই মালিক, নিমাই মালিক।
নিমাই মাঝি নাই, নিমাই।
নিমাই মালিক।
হ্যাঁ, দেয়াল ভাঙা পড়ে আছে, এখন দেখুন, এখনও গেলে দেখতে পাবেন। আবার মাটির ঘর আছে, সবই দেখতে পাবেন।
বহুবার বলেছি, আমার কোনো গ্রাহ্যই করে না আমাদের বাড়িতে কোনো একটা ভাইরাও পায়নি, কেউ পায়নি না।
কেউই পায়নি। ঠিক আছে, পাড়াটার নাম কি?
বাকচা।
কথা বলবো বাড়ির মালিকের সঙ্গে।
দুটো ছেলে সঞ্জিত আর রঞ্জিত ঘর পায় না, ওই খালি বলছে আসছে ঘর, ও মাসে ঢুকবে এই বলছে, এইটাই জানি।
কাগজপত্র জমা দিয়েছিল?
হ্যাঁ, কাগজপত্র জমা দেওয়া হয়েছে।
কদিন আগে দিয়েছিল?
একজনের জমা এই সেদিন করে দিয়েছে, আর একজনের অনেক দিন হয়েছে সঞ্জিতের।
কারোরই হয়নি।
না, দুজনের মধ্যে কারোই আসেনি।
এটা আপনার ঘর, এটা হ্যাঁ, পলিথিন খাটেই থাকে।
আচ্ছা, পলাথিন পলাথিন খাটিয়ে থাকেন?
তা দেখুন, ঘর ফর আমাদের নেই, গরিব মানুষ, খেটে খুটে পেট যা করে চলে। বাচ্চা দুটোই মেয়ে, একটা মেয়ের বিয়ে দিয়েছি, আর এই ছোটো মেয়েটাই যে দাঁড়িয়ে আছে, এটাই আমার ছোটো মেয়ে, বুঝতে পেরেছো তো?
কাগজপত্র কবে জমা দিয়েছিলেন?
কাগজপত্র স্যার, কাগজপত্র দুবার অনেক দিন আগেই জমা দেওয়া হয়েছে, মাস তিনেক চারেকে একটা আগে দেওয়া আছে, আর একটা মাস পাঁচেক আর একটা দেওয়া হয়েছিল মাস পাঁচেক আগে, না হয়নি, দু তিন বছর আগে দিয়েছিলাম, বুঝলে তো, এখনও হয়নি, আসা নেই।
কবে জমা দিয়েছিলেন? হয়নি,
এরা সব আসে বলি, কোনো এরা কিছু নাই নেয় না, কখন বলে দাঁড়াও তোমাদের টাইম হলে ঠিক দেবো, তাই তুমি ছ বছর আগে থেকে বলে বলে এরম ধরে বলে বলে আসছে, সিপিআর আমল থেকে হয়ে হয়ে আসছে, কী বলবো বলুন?
ঘর আর দিচ্ছে না।
না, ঘর আর দিচ্ছে না। অথচ আমার বয়স হয়ে গেল চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেল, আমার ছেলে মেয়ের বিয়ে হয়ে গেল, জামাই জামাই মেয়ে এলে এখানেই থাকে, আমরা দৌড়ে শুয়ে থাকি, কী করবো বলো? এবারে এই যে ঝড় জল আসবে, এবার আমরা কোথায় থাকবো বলুন? যে পরের বাড়িতে যে থাকতে হয়, এখানে তো থাকা তো না, এখানে থাকা যায় না, বুঝলে তো?
ওখানে থাকতে পারেন না ঘরে। আপনার নাম?
ঝড়। আমার নাম মুনসা দাস, এই পাড়াটার নাম বাকচা, বাকচা পূবপাড়া।
এই পাড়াটার নাম? জমা নেওয়ার দিচ্ছেন, হয়নি।
না,
ঠিক আছে,
তা আপনারা আপনি একবার যাবেন প্রশাসনের কাছে, হ্যাঁ, যদি করে দেয় আমার উপকার খুবই করবে, বুঝতে পেরেছেন তো? তা ওদের কথা আমরা মানবো, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ওনারা রাস্তার মধ্যে কিন্তু রান্না করছে, রাস্তার মধ্যে রান্না করছে, ঘর বাড়ি ঠিক নাই। দেখতে পাচ্ছেন এটা রাস্তা, চলতি রাস্তার মধ্যে রান্না করছে।